সারাদিন লাকড়ি জ্বালিয়ে যজ্ঞ হবে। বছর পুরনো গাছে দেবীর বাস। এই সেই পাওয়া পাথরে গণেশের রূপ।
So hey guys, welcome back to my new episode. So guys, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো শিলিগুড়িতে প্রচুর বৃষ্টি হচ্ছে, অম্বুবাচী যেহেতু লেগে গেছে। আর আজকে যাবো হলো কামাখ্যা মন্দির। আর হ্যাঁ, কামাখ্যা মন্দির যাব। আসামের নীলাচল পর্বতে রয়েছে কামাখ্যা মন্দির। সেই কামাখ্যা মন্দির নয়, আমাদের শিলিগুড়িতে রয়েছে একটা কামাখ্যা মন্দির, সেই কামাখ্যা মন্দিরে যাব। আর শিলিগুড়িতে মোটামুটি 3-4 কিলোমিটার দূরে রয়েছে কামাখ্যা মন্দির, সেই কামাখ্যা মন্দিরে আজকে যাব। আর এটা হলো ভারতবর্ষের দ্বিতীয় কামাখ্যা মন্দির। ফার্স্ট কামাখ্যা মন্দির রয়েছে হলো আসামের নীলাচল পর্বতে, আর second kamakhya mandir রয়েছে শিলিগুড়ি থেকে 3-4 কিলোমিটার দূরে ফাড়াবাড়িতে। আর লোকেশন, অ্যাড্রেস, পুরো ডিটেলসটা থাকবে এই ভিডিওতে, তোমরা দেখতে থাকো অবশ্য ভিডিওটা। আর বহু পুরনো মন্দির কিন্তু, যেহেতু এটা প্রচারে আলোর মধ্যে নেই, তাই কেউ অনেকে জানে না মন্দিরের সম্পর্কে। তো আজকে ভিডিওটা থাকবে সম্পূর্ণ মন্দিরের সম্বন্ধে যা জানবো সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো তোমরা।
সো গাইস, এটা হলো ইস্টার্ন বাইপাস মেন রোড, আর এই মোড়টাকে বলা হয় আশিঘর মোড়। আর এই রোডটা চলে গেলো ইস্টার্ন বাইপাসের মেন রোড। তো আমরা আশিঘর মোড় থেকে একদম সোজা বেরিয়ে যাবো, ইস্টার্ন বাইপাসের দিকে মেন রোডের দিকে যাব না, একদম সোজা স্ট্রেট বেরিয়ে যাব, কোনো ডান দিক বা দিকে যাব না, একদম সোজা রাস্তা ধরে চলতে থাকলাম। আর দেখো রাস্তার দুপাশে কত সুন্দর লাগছে, ব্রিজটাও খুব সুন্দর লাগছে। আর ফরেস্টের মাঝখান দিয়ে যেতে হয় যেহেতু। আর দেখো টার্নিং নেওয়ার পরে কামাখ্যা মন্দিরের একটা অ্যাডের গেট রয়েছে।
যাবো ফারাবাড়ি দাস মহাবিদ্যা কামাখ্যা মন্দির। তো এই রাস্তাটাতে ভেতরের দিকে যাব। আর এই সাইডে একটা রাস্তা আছে ডান দিকে, তোমরা সোজা রাস্তায় যাবে। সো গাইস, এই হলো স্কুল মাঠ, আর এই হলো ফারাবাড়ি নেপালি প্রাইমারি স্কুল। তো এই রাস্তা দিয়েই যেতে হবে। স্কুলটা রয়েছে, আর স্কুলের ঠিক বাঁদিকে চলে যাবে, এই যে বাঁদিকে রাস্তাটা, বাঁদিকে গিয়ে ডান দিকে। সো গাইস, চলে আসছি হলো কামাখ্যা মন্দির নেপালি বস্তি ফারাবাড়িতে। চলো ভেতরের দিকে চাই। আমাদের এটা ভারতবর্ষের দ্বিতীয় কামাখ্যা মন্দির, যেটা রয়েছে নীলাচল পর্বত পাহাড়, যেটা আসামে পাহাড়ে। আর রয়েছে আর একটা হলো আমাদের শিলিগুড়ি থেকে 3 কিলোমিটার দূরে ফারাবাড়িতে নেপালি বস্তি। চলো ভেতর দিকে যাই, আর ভিতরে প্রোগ্রামও হচ্ছে। চলো দেখো লেখা আছে maa kamakhya দেবী আরাধনা ফারাবাড়ি 10 মহাবিদ্যা কামাখ্যা মন্দির মহা সমারোহ 6 দিন ব্যাপী অম্বুবাচী উৎসব। চলো ভিতরের দিকে যাচ্ছি।
সো দেখো কত সন্ন্যাসী আর সন্ন্যাসিনীরা দাঁড়িয়ে আছে, আর অনেক ভক্তরা এসেছে পূজায়। আর এই দেখো এক সন্ন্যাসী মহাদেবের ছবি নিয়ে বসে আছে, সে তিলকও পরায়। আর এই সাইডে দেখো এক সন্ন্যাসিনী, তিনিও এক তিলক পরাচ্ছে এক মহিলাকে, দেখো তিলক পরানো হচ্ছে। তো আর দেখো একটা খুদে বাচ্চা, ছোট্ট একটা বাচ্চাকেও তিলক পরানো হবে। তো দেখো খুদে বাচ্চাটাকেও তিলক পরানো হচ্ছে। আর দেখো মহাদেবের ত্রিশূল এবার দেওয়া হবে।
দেখো কত সুন্দর লাগছে, আর বাচ্চাটা দেখতে কিন্তু খুব সুন্দর দেখো। আর এই হলো কামাখ্যা মন্দিরের প্রবেশদ্বার, দেখো ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে, সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর প্যান্ডেল করা হয়েছে। আর এই যে ভিতরের দিকে যাচ্ছি এখন দেখো। আর এই যে দেখো খিচুড়ি নিয়ে যাওয়া হচ্ছে ভক্তদেরকে, যেহেতু প্রসাদ দেওয়া হবে। আর খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। দেখো চারিদিকে কত ভক্তরা এসেছে এই কামাখ্যা মন্দিরে। আর আজকে যেহেতু অমাবস্যা, তার উপলক্ষে পুজো হচ্ছে। চলো এবার একটু ভেতরের দিকে যাওয়া যাক। আর দেখো কত মানুষজন এসেছে এই পুজোর উপলক্ষে। আর দেখো এখানে অনুষ্ঠান হচ্ছে, যা এক কথা বলা যায় কীর্তন হচ্ছে। আর দেখো কত মানুষজন এসেছে এখানে। আর এই মন্দিরটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই সাইডে দেখো যজ্ঞ হচ্ছে বড় বড় লাকড়ি দিয়ে, দেখো কত মোটা মোটা লাকড়িগুলো দিয়ে যজ্ঞ হচ্ছে। আর এই সাইডে দেখো বড় বড় ত্রিশূল লাগানো রয়েছে যজ্ঞর সামনে। আর এখানে যজ্ঞ করছে এক সন্ন্যাসী। সো গাইস, এখানে দেখছো গাছটা, আর এই গাছটা দেখো শালি কাপড় দিয়ে বাঁধা রয়েছে। এই গাছটার বয়স প্রায় 100 বছরের উপর। আর এখানে দেবী মার বাসস্থান রয়েছে, দেবী মা এখানে বসবাস করে। আর দেখো গাছটা কতটাই বড়, অনেক বড়। আর এই গাছটার ভিতরে কিন্তু সুড়ঙ্গ মতন রয়েছে, এর ভিতরে দেবী মা বসবাস করে। 3 দিন পর যখন লাল শালু কাপড় খুলে দিবে তখন দেখতে পাবে। যারা কামাখ্যা মন্দিরে যেতে পারছো না তারা অবশ্যই siliguri kamakhya মন্দিরে আসো। আর এখানে সেম টু সেম কামাখ্যা মন্দিরের মতন পুজো হচ্ছে, সব নিয়ম নিষ্ঠার সাহায্যে এখানে পুজো হচ্ছে। এই 6 দিন ব্যাপী এই কামাখ্যা মন্দিরে পুজো পার্বণের সাথে নানান রকম অনুষ্ঠানও হবে। আর এই যে দানপত্র, যারা দান করতে চাও তারা দান করতে পারো এই দানপত্রে। আর এইরকম মহাদেবের মন্দির রয়েছে এখানে, দুদিকে দুটো শিবের ছবি রয়েছে। আর সামনে দেখো শিবলিঙ্গ রয়েছে মন্দিরের ভেতরে। আর এখানে দেখো শিবলিঙ্গের মাথায় জল ঢালা হচ্ছে, এই দেখো জল ঢালছে। আর এই দেখো ফুলও দেওয়া হলো শিবলিঙ্গে। আর এই সাইডে মন্দিরগুলো সব বন্ধ রয়েছে, যেহেতু অমাবস্যা তাই লাল শালু কাপড় দিয়ে সব মন্দিরগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই সাইডে দেখো এক খুদে বাচ্চা, কত ছোট বাচ্চার কিউট, যেহেতু এখানে কীর্তন হচ্ছে আর গানের আওয়াজে তাই নাচ করছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই দেখো নন্দী মহারাজ বসে আছে, ফুল মালা পরানো হয়েছে। আর এই সাইডে দেখো শঙ্করধ্বনি দেওয়া হচ্ছে, দেবী মায়ের আরাধনায় সবাই মেতে উঠেছে, এই শঙ্করধ্বনি হচ্ছে। আর এই সাইডে দেখো ভক্তরা নাচ করছে গানের তালে তালে, যেহেতু কীর্তন হচ্ছে। আর দেখো কত ভক্তরা এসেছে কিন্তু এই কামাখ্যা মন্দিরে পুজোতে। তোমরা অবশ্য আসো, দেখতে পাবে এখানে কত সুন্দর পুজোর আয়োজন করা হয়েছে। আর এখানে দেখো ভক্ত সেবার জন্য রান্না করা হচ্ছে, দেখো খিচুড়ি তৈরি হয়েছে, সবজি কাটা রয়েছে। আর এখানে যত সম্ভব খিচুড়ি তৈরি করছে। তো চলো একবার জিজ্ঞাসা করে নেওয়া যাক কি তৈরি করা হচ্ছে।
খিচুড়ি হচ্ছে তো এখানে, খিচুড়ি হচ্ছে এখানে, খিচুড়ি হচ্ছে। আর এই সাইডে পায়েস হলো এখনই। আর এই সাইডে হচ্ছে পাঁপড়। তো একটা উনুন রয়েছে এখানটা, এখানে একটা উনুন রয়েছে, এই সাইডেও একটা উনুন রয়েছে, তো পাশেও একটা উনুন রয়েছে। তো বলতে পারো 1 2 3 5টা উনুন রয়েছে এখানটায়। আর এই দেখো এখানে লাবড়ার জন্য সব সবজি কাটা হয়েছে। আর এই সাইডে দেখো খিচুড়ি বানানো হয়েছে
সকালে লুচি সবজি হয়েছে, সকালে লুচি সবজি হয়েছে।
সকালে। আচ্ছা, মেনুতে কি কি রয়েছে?
মেনুতে আছে আলু সিদ্ধ, ভাত, কচু শাক, সবার জন্য যে যেটা পছন্দ করে।
হ্যাঁ, সবার জন্য তো, যে যেটা মানে যারা আজ বাইরের থেকে আসবে সবাই খেতে পারবে, মানে এখানে কোনো পয়সার ব্যাপার ওগুলো কিছু নেই, সবাই যেমন করে খেতে পারবে।
যার মায়ের নামে যার ইচ্ছা হবে সে যেটা পারে ভক্ত সেবার জন্য দিবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেই,
হ্যাঁ, কোনো জোর জোর জুলুম নাই, যে দিবে সেও পাবে, যে দিবে না সেও পাবে,
সেও পাবে, মানে সবাই আসতে পারে, সবার জন্য প্রসাদ রয়েছে, সবার জন্য রয়েছে।
সবার জন্য।
তো বুঝতে পারছো সবার জন্য এখানে রয়েছে। ঠিক আছে, ধন্যবাদ কথা বলার জন্য।
তো গাইস, এই কামাখ্যা মন্দিরে দূর দূর থেকে অনেক সাধু সন্ন্যাসীরা এসেছে, দেখতেই পাচ্ছ, এবং তাদেরকে এখন প্রসাদ দেওয়া হচ্ছে।
সো গাইস, কামাখ্যা মন্দির যে রয়েছে ফাড়াবাড়িতে, নেপালি বস্তি, লোকেশন অ্যাড্রেসটা সম্পূর্ণ ডিটেলসটা আমি এখানকার পুজো কমিটির যে সদস্যরা আছে তার কাছ থেকে জেনে নেবো। আপনি দাদা নমস্কার, আপনার নামটা কি?
নমস্কার, আমার নাম দীপেন্দ্র থাপা, এক্সিকিউটিভ মেম্বার ফারাবাড়ি kamakhya mandir.
আচ্ছা, বলছি আপনাদের এই পুজো কতদিনের জন্য রয়েছে, নিয়ম নিষ্ঠা কি কি রয়েছে?
প্রত্যেকবারের মতনই এইবারও আপনাদের 3 টাইম ভোগ প্রসাদ বিতরণ হবে।
হ্যাঁ, আচ্ছা
21 তারিখ থেকে, গত 21 তারিখ থেকে আগামী 27 তারিখ অবধি এটা চলবে।
আচ্ছা,
আপনাদের এই জুন মাসে প্রত্যেক বছর এই কামাখ্যা মন্দিরে যে অনুষ্ঠান হয়, এখানেও সেই অনুষ্ঠান হবে।
হ্যাঁ, সেমই হয়। মানে আমাদের যেটা আসামে রয়েছে, আপনার নীলাচল পাহাড়ে যে কামাখ্যা মন্দির রয়েছে আসামে গুয়াহাটিতে, সেম যেরকম নিয়ম নিষ্ঠা হয় সেম এখানে সেম ওরকমই হবে, সেমই হয়।
হ্যাঁ হ্যাঁ, সেম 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 হবে, সেম হবে।
আচ্ছা, এখানে মেন মন্দির কোনটা রয়েছে?
মেন মন্দির এখানে 10টা মাতার মন্দির আছে, 10টাই মেন, মানে দশভুজা মন্দির।
আচ্ছা আচ্ছা,
মাতার 10টা রূপ ছিল, তখন 10টা রূপই এখানে বসানো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এই গাছের মধ্যে রয়েছে যে এটা, এখানে কি রয়েছে?
এখানে এই জায়গাটা অ্যাকচুয়ালি রানী বাংলো, এটা জায়গা বিখ্যাত।
আচ্ছা,
এখানে আগে রাজা রানী যখন ছিলেন অনেক বছর আগে, তখন এখানকার দেবীর বাস ছিল বলে ওনারা এখানে এসে বসতেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে মতলব ওনারা এখানে একটা যে কোনো জায়গা থেকে আসা যাওয়ার সময় এখানে একটা রেস্ট করার জায়গা ছিল, এখানে টিলাও ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এখানে আমাদের গত পঞ্চায়েত উনি হাতির আক্রমণে মারা গেছেন, উনি এখানে একটা পাথর পাইছেন, পাথর নিয়ে এসে এখানে বসানো হয়েছে।
হ্যাঁ
সাক্ষাৎ আপনি দেখতে পাবেন গণেশের রূপ আছে পাথরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন থেকে আমরা পূজা করে আসতেছি, মোটামুটি এখন 100 বছর হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
তখন থেকে এটা এখানে পূজা অনুষ্ঠান হয়ে আসতেছে। এই কয়েক বছর আগে এটা মন্দিরটা নির্মাণ করা হলো জনগণেরই সহযোগিতায়, আপনাদেরই ভক্তর সুবিধায়।
হ্যাঁ, নির্মাণ করা হয়েছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে থেকে এখানে একটা বিখ্যাত হয়েছে।
হ্যাঁ
আপনারা যেই ভক্তজন maa kamakhya মন্দিরে এখন যাইতে পারবেন না, ওনার জন্য এখন ভারতবর্ষের দ্বিতীয় কামাখ্যা মন্দির আমরা এখানে গড়ে তুলেছি,
হ্যাঁ, এটা ঠিক যে হ্যাঁ, পশ্চিমবঙ্গে রয়েছে ভারতবর্ষের দ্বিতীয় কামাখ্যা মন্দির, যেটা ছিল একমাত্র আসামে নর্থ ইস্ট সাইডে।
দ্বিতীয় মন্দির। হ্যাঁ হ্যাঁ,
আর তারপরে হলো শিলিগুড়ি থেকে মোটামুটি কত কিলোমিটার দূর হবে
শিলিগুড়ি থেকে কর্পোরেশন অফিস থেকে 3.5 কিলোমিটার দূরে আছে। বাইকে আসলে পরে 5 মিনিট আপনার, হ্যাঁ পৌঁছে যাবে।
কর্পোরেশন? বা আসলে 5-10 মিনিটের মধ্যে পৌঁছে যাবে। আচ্ছা, আর বলছি এবার ভক্তদের জন্য কী কী প্রসাদ কী কী রয়েছে এবার?
ভক্তদের জন্য প্রসাদটা 3 টাইমই চলবে, সকালবেলা, দিনের বেলা, রাতের বেলা।
3 টাইমে চলবে।
আর এই সময় প্রসাদ খাওয়া মানে অনেক বড় পুণ্য হয়েছে, অনেকই বড় পুণ্য আছে এখানে।
ঠিক ঠিক, একদম ঠিক ঠিক ঠিক।
আপনি একটা ভাতের সিটা খায় যদি আপনি যান, এটার মধ্যে অনেক পুণ্য কামায় আপনারা যেতে পারবেন।
হ্যাঁ,
তাই জন্য এখানে এই যে রান্নাবাড়ি করা হয়েছে,
আর এখানে একটা কথা বললেন, পাথরটার মধ্যে যে আছে, পাথরটা কোথায় আছে আমাদের একটু দেখাতে পারবেন?
পাথর এখানেই আছে। হ্যাঁ দেখেন,
হ্যাঁ। তো গাইস চলো এবার দেখে নিচ্ছি যে পাথরটা পেয়েছিল সেই পাথরটায়।
এখানে গণেশের রূপ আছে,
সো গাইস দেখো, সত্যি মনে হচ্ছে একটা গণেশের মূর্তি বসানো রয়েছে, দেখে মনে হচ্ছে না কিন্তু দূর থেকে এটা পাথর। আর এই পাথরটা বসানো রয়েছে এই গাছের নিচে। আর গাছটাও বহু পুরোনো দিনের গাছ, এটা প্রায় 100 বছরের পুরোনো গাছ। আর এই দেখো এই সাইডে একজন ভক্ত গণেশ ঠাকুরকে পুজো করছে।
প্রত্যেক দিনই তো এরকম প্রোগ্রাম হতে থাকবে।
প্রোগ্রাম মধ্যে থাকে। আজকে 23 তারিখ হয়েছে, 26 তারিখ পর্যন্ত আপনাদের ভিউয়ার্সকে আমি বলতে চাই, আপনারা আসেন, দেখে যান।
প্রত্যেক। হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
একটা ধামের মতনই জায়গা আছে এটা, শিলিগুড়ির কাছে আছে এটা, শিলিগুড়ির কাছে আর কাছে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর আমরা জানি না এই জিনিসটা, অনেকেই জানে না হয়তো।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই জানে না।
ওনাদেরকে আমি বলতে চাই, আপনি 5টা মিনিট সময় নিয়ে একটু আসেন, দেখলে পরে আপনি লাগবে কি হ্যাঁ একটা ধামে আসছি, একটা আমাদের শিলিগুড়িতেও একটা এত বড় ধাম আছে যে আমরা আসলাম আজকে।
হ্যাঁ হ্যাঁ, আগামী দিন যেন এটা মন্দিরটা আরও বড় হয়, আরও মানুষের কাছে প্রচার হোক, আমরা সেটাই চাই, কারণ আমাদেরও গর্ব কিন্তু।
আরও বড় হবে, আরও বড় হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে গত বছর একজন ভক্ত আসছিলেন গুজরাট থেকে, উনি 25 লক্ষ টাকা ডোনেশন দিয়ে গেছেন।
হ্যাঁ, বাহ,
ওই টাকাটা আমরা ওই পাশে জমিতে লাগাবো, ওখানে পার্কিং হবে, আরও মন্দির বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, বাড়বে
এই যে যত হচ্ছে মন্দির প্রতি বছর ডোনেশন দিয়ে হচ্ছে, উপরে আরও হবে, এটা আরও বাড়বে
হচ্ছে, এটা সব মায়ের আশীর্বাদ, সব মায়ের উপর। হ্যাঁ, তো এটাই বলতে গেলে সম্পূর্ণ মায়ের উপরে, মায়ের আশীর্বাদ, মা যাচ্ছে তার জন্য হচ্ছে, মায়ের উপরে তো কিছু নেই।
মায়ের উপর। হ্যাঁ বাস বাস, নাই নাই নাই।
তো ধন্যবাদ দাদা কথা বলার জন্য, অসংখ্য ধন্যবাদ সাথে কথা বলার জন্য।
Thank you, thank you.
তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও। চলো বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর অবশ্যই তোমরা কিন্তু এই ফাড়াবাড়ি কামাখ্যা মন্দিরে অবশ্যই আসো, আসলেই বুঝতে পারবে এখানকার কত নিয়ম নিষ্ঠার মেনে পুজো হচ্ছে, যেটা আসামের গুয়াহাটির যে নীলাচল পর্বতে রয়েছে কামাখ্যা মন্দির, সেম টু সেম এখানে পুজো হচ্ছে। হ্যাঁ, ওরকম বড় মন্দির নয়, কিন্তু হ্যাঁ পুজো হচ্ছে এখানটায়, সেই একই নিয়ম নিষ্ঠা এখানে পুজো হচ্ছে। তো গাইস এখানে ভিডিওটা শেষ করছি, চলো বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।